মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া প্রথম স্থান দখল করেছে।
আপনারা ঘোড়ার মালিকের পক্ষ থেকে আমরা চাচ্ছি আপনারা দু একটা কথা বলুন। ঘোড়ার মালিক কে আছেন? দু একটা কথা বলুন। ঘোড়ার মালিক এসে দু একটা কথা বলুন।
বাবু
আপনারাই আজকের এখানে এসছেন ঘোড়া দৌড়ে, আপনার ঘোড়াকে এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করিয়েছিলেন। আপনারা এই প্রতিযোগিতা পরিচালনা, এখানে পরিবেশ কেমন লেগেছে সে সম্পর্কে দু একটা কথা বলুন।
ও ভাই, ও ভাই, ও ভাই, একটু সরে।
ভাই, আজকের মেলা কমিটির ভাইদের কাছে আমি সদ্য মেলা কমিটি ভাই আমার হাতে মাইক দিয়েছে, আমার আন্তরিক শুভেচ্ছা সমস্ত দর্শক বিন্দুর কাছে পৌঁছে দেবেন। এখানকার মেলা কমিটি যা পরিচালনা খুব সুন্দর লাগলো আমার। তা আগামী বছর যেন এই মাঠে আবার হচ্ছে কি আসতে পারি, এর জন্য দর্শক বিন্দুদের কাছে আমার একান্ত একটা অনুরোধ, আমার জন্য নয়, আমার এই ঘোড়ার জন্য সবার কাছে একটু দোয়া চেয়ে নিচ্ছি, সবাই একটু দোয়া করবেন যেন যে বন্ধু যদি আমার উপর যদি কোনো ঘোড়ার মালিক যদি রেগে থাকে, তাকে সে এসে আমার বলবে, আমি তাকে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো, কিন্তু কেউ কারো ঘোড়া নষ্ট করবেন না দাদা। আমি এই ঘোড়াটা আমি 6টা মাস ছুট করাতে পারি না, খুব কষ্ট করে আমি আমার এই ঘোড়ার জন্য আমার আন্তরিক, আমি কেঁদে ফেলে দিয়েছি অনেক মাঠে, সব মাঠে হচ্ছে কি আমি ফার্স্ট প্রাইজ নিই, কিন্তু আমার ঘোড়াটা এত অবস্থা খারাপ করে দিয়েছে, আমি 6টা মাঠ আমি ছুটতে পারি না। তাই এই মাঠে এসে আমার ঘোড়া ছুটেছে। আমি এই গ্রামবাসী বৃন্দ কমিটি ভাইদের কাছে খুব আনন্দ পেয়েছি আমি।
তোমার নাম কি? নাম কি? হ্যাঁ, সাবির।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে।
ঠিক আছে।
এখন হাতে পুরস্কার তুলে দেওয়া।
মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া প্রথম স্থান দখল করলো।
আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ফিরোজ শেখ, খাসপুকুর, মাছপুকুর। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বড় ক্ষেত্রগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় মতিউর লস্কর মহাশয়।
ফিরোজ কে হয়? ফিরোজ হ্যাঁ, সাইফুল শেখের ছেলের নাম ফিরোজ শেখ। সেই ফিরোজ শেখের নামে এই ঘোড়াটি ছাড়া হয়েছে। ঠিক আছে।
আগামী বছর ঘোড়া দৌড় হলে যেখানে থাকি আমি ওই মাঠে আবার আসবো।
এই ঘোড়দৌড় কমিটির সেক্রেটারি মাননীয় আক্কাস মণ্ডল মহাশয়,
দ্বিতীয় স্থান টেক পাজার চোটের ঘোড়া দ্বিতীয় স্থান দখল করেছে।
এই ঘোড়দৌড় কমিটির সেক্রেটারি মাননীয় আক্কাস মণ্ডল মহাশয় পুরস্কারটি তুলে দিচ্ছেন আনারুল লস্কর টেকপাজা মহাশয়ের হাতে।
টেক পাজার চোটের ঘোড়া।
আমি আনারুল লস্করকে বলবো আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বক্তব্য রাখার জন্য এবং আগামী দিন যাতে
এই ঘুগনি খেয়ে নেবে।
তো সুপ্রিয় দর্শক, সেই বহরু তাজপুর মাঠ থেকে ঘোড়া দৌড়ে চ্যাম্পিয়ন হয়েছে সেই মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া। বিপক্ষকে বিতাড়িত করে সেই সাইফুল শেখের ঘোড়া প্রথম স্থান দখল করেছে। সেই সাইফুল ভাইয়ের কাছ থেকে ঘোড়া সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনেক দিনের পরে সাক্ষাৎ হচ্ছে, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি।
ভালো আছি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাছপুকুর।
মাছপুকুর। আপনার নাম?
সাইফুল শেখ,
সাইফুল শেখ। থানা?
বারুইপুর।
বারুইপুর থানার অন্তর্গত সেই সাইফুল শেখের ঘোড়া তো বহু বড় বড় মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে এবং আজকের বহরু তাজপুর মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে। এই মাঠে খাজা বাবা এসেছিল, ফরিদ লস্কর এসেছিল, চটের ঘোড়া এসেছিল, ইলিয়াস পুরকাইতের ঘোড়া এসেছিল, আরও অনেক বড় বড় মালিকের ঘোড়া এসেছিল। তাদেরকে পরাজিত করে সাইফুল শেখ এই মাঠে চ্যাম্পিয়ন হলেন। সাইফুল ভাই, চ্যাম্পিয়ন হয়ে আপনার কেমন লাগছে বলুন?
খুব সুন্দর লাগছে আজকের।
ও আচ্ছা আচ্ছা
অনেক কিছু তো বলার আছে, তা যদি হচ্ছে কি আমাকে বলতে বলেন তাহলে হচ্ছে কি আমি বলবো।
আচ্ছা, বলুন আগে ঘোড়াটা কার নামে ছেড়েছেন বলুন?
ফিরোজ শেখ আমার ছেলে।
আপনার কে হয়? ছেলে। ছেলে কি এখানে এসেছে?
না, আমার সে ছোট ছেলে, সে আসেনি এখানে।
ও আচ্ছা, তো বলুন আপনি কি বলতে চাইছেন বলুন।
আজকের S Jamadar ভাইকে ধন্যবাদ জানাই। আপনার চ্যানেল যত দর্শক দেখবেন সেই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি যে অনেক মাঠে ঘোড়া দৌড় হয়, দেখবেন ঘোড়া হচ্ছে কি মাঠের বাইরে চলে যাচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওটা যারা ঘোড়ার মালিক তারা কিন্তু প্রকৃত ঘোড়া নষ্ট করে একটা ঘোড়াকে নষ্ট করে আর একটা ঘোড়াকে জেতায়।
আচ্ছা
তাই সেই সমস্ত ঘোড়ার মালিকরা তো আর দেখে তো দোয়া করবে না। তা যে সমস্ত দর্শক হচ্ছে কি দেখবেন সেই সমস্ত দর্শক আমার এই ঘোড়ার প্রতি একটু দোয়া করবেন। আশা করি আপনাদের হচ্ছে কি ছুট দেখিয়ে মন ভরিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, নষ্ট করতে বলতে আমরা যে ঘোড়া দৌড়ে যেটা বান মারা বলি, সেটা কি বান মারা বলতে চাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা বান মারা।
বান মারা কি ঘোড়া দৌড়ে কার্যকরী হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা তো জানি না, আপনারা ভালোই জানেন।
হ্যাঁ। কেন বলছি, আমার ঘোড়া
আচ্ছা
আগে 10টা মাঠে যদি ছেড়েছি, 9টা মাঠে ফার্স্ট প্রাইজ নিয়েছে।
আচ্ছা।
তারপরে 6টা মাঠে ঘোড়া ছুটিনি, গোড়াই থেকে উঠিনি।
আচ্ছা। আচ্ছা।
এরকম পরিস্থিতি আমার করে দিয়েছিল।
আচ্ছা।
তা আমি খুব কষ্ট করে, আমি খুব মেহনত করে ঘোড়াটা সেরেছি।
আচ্ছা।
তা ঘোড়া এই তাজপুর মাঠে ছুট ধরেছে। আশা করি যদি আমার ঘোড়া যদি কেউ যদি না নষ্ট করে, কেউ যদি না বান মারে, আশা করি হচ্ছে কি আমার ঘোড়ার কাছে কোনা ঘোড়া হচ্ছে কি ছুটে উঠতে পারবে না।
তো বলছি কারা বান মারবে আপনারা কি পরে জেনে বুঝতে পারেন?
না, ওটা ধরতে পারি না, কিন্তু বান মারে ধরতে কে করেছে সেটা ধরতে পারি না।
আচ্ছা আচ্ছা, ধরা যায় না,
ধরতে পারলে তো তাহলে তাকে মেরে মেরে ফেলে দেবে দর্শক।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা বলছি আপনার তো ঢোলার মাঠ থেকে তো চ্যাম্পিয়ন হয়েছিলেন, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার কোনোদিন হয়তো আমি সাক্ষাৎ পাইনি, কিন্তু সাইফুল শেখের নাম আমি সবসময় বলে থাকি এবং আপনিও জেনে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা মাঠে হয়তো ভুল ডিসিশন টেনে ফেলেছিলাম, সেটা আমি পরে ক্ষমা প্রার্থী হয়েছিলাম, মনে পড়ছে?
না, হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আমি কিছু মনে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমি ভাষা পরিবর্তন করে বলেছি। তো আপনার বাবার নাম কি বলবেন?
আমার বাবার নাম মোতালেব শেখ।
এখন বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ, উনি বেঁচে আছে।
তো উনি কি ঘোড়া আপনি কতদিন পুষে আসছেন?
আমি ঘোড়া পুষছি আজ 5 বছর।
আচ্ছা।
তা এর আগে অনেক ঘোড়া পুষেছি, কেউ এই একটা করে মাঠে ছুটে ছুট কুইমে দিত, ছুটতো না, ওরকম হতো, তা মাথায় উঠতে পারি না।
আচ্ছা। আচ্ছা। তো আচ্ছা,
তা আমার এই ঘোড়াটা যেদিন থেকে আমার কাছে এসছে, একটা মাঠের পরে থেকে আমার এই ঘোড়া প্রত্যেক মাঠে মাথায় উঠেছে, আমাকে সম্মান এই ঘোড়ায় আমার বেরিয়েছে।
ঘোড়ার নাম কি রেখেছেন?
ঘোড়ার নাম লাখি।
লাখি?
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, লাখি মানে লাখি ম্যান হয়ে গেল তো আজকের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক, এই সাইফুল ভাইয়ের জন্যে আমিও দোয়া করছি। তো এটা মাথার ঘোড়া, আমি সবসময় বলে থাকি যে 10টা ঘোড়া মাথার ঘোড়া রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া। তো সাইফুল শেখের ঘোড়া আপনি কত, এই ঘোড়াটা আপনার কাছে কতদিন আছে?
এই ঘোড়াটা আমার কাছে আছে আজ 2 বছর।
2 বছর।
হ্যাঁ, আমি বিহার থেকে ডাইরেক্ট গিয়ে নিয়ে এসেছি।
ডাইরেক্ট গিয়ে বিহার থেকে কিনেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত টাকা দিয়ে?
এই ঘোড়াটা আমার কেনা ছিল হচ্ছে গিয়ে 80,000 টাকা।
2 বছর আগে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রত্যেকটা মাঠে আপনি চ্যাম্পিয়ন হচ্ছে, কেউ যদি অনেক টাকা দিয়ে আপনার ঘোড়াটাকে কিনতে চায়?
না, আমি দেবো না।
দেবো না?
না, 5 লক্ষ কেন, যদি 1 কোটি টাকা দেয় আমি ঘোড়া দেবো না।
যদি 5 লক্ষ টাকা দিয়ে দেয়? এর কারণ কি?
এর কারণ এ আমার ছেলের মতন আমি একে ভালোবাসি, আর আমার ছেলের মতন কথা শোনে।
আচ্ছা,
আজকের যখন হচ্ছে গিয়ে, হ্যাঁ, কীরকম, আমি যদি বলি তুই আমার কোলে মাথা দে, আমার কোলে মাথা দেবে।
ঘোড়া কথা শোনে আপনার? কীরকম?
যদি বলি দাঁড়া, দাঁড়াবে।
এরকম শিক্ষা করেছেন?
হ্যাঁ, ওরকম শিক্ষা করেছি। উপরন্ত আজকের যখন আমি 5টা মাঠে যখন হেরে যাচ্ছি, প্রাইজ পাইনি, আমি ওকে বুঝিয়ে সকালে বুঝিয়ে যে তুই আমার সম্মানটা ফের নষ্ট করে দিবি, সেই হিসেবে আমি ঘোড়াকে আজকের খুব সুন্দর টেনেছে, কোনো এদিকে এদিক ওদিক করেনি।
আচ্ছা, আচ্ছা, ঘোড়ার পেছনে পার ডে কত টাকা খরচা হয়?
ঘোড়ার পেছনে আমার প্রচুর খরচা হয়, ও খরচা আমি এই ঘোড়ার প্রাইস যা পাই আর আমার গাড়ি থেকে যায়।
আচ্ছা, আপনার গাড়ি থেকে আরও খরচা হয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি লসে বিজনেস করছেন কেন? ঘোড়াটা বিক্রি করে দিন না।
আমার শখে।
শখে
হ্যাঁ, আমার গ্রামবাসী সবাই হচ্ছে কি আমাকে খুব ভালোবাসে।
খুব ভালো আছে, তাই না? আর মাছপুকুরে আরও বড় বড় ঘোড়া তো আছে।
হ্যাঁ, আমি কিন্তু মাসপুকুরে আমাদের বৃন্দাখালী অঞ্চলের আমি অঞ্চল মাইনরিটি সেলের অঞ্চল সদস্য, সভাপতি আমি।
ও আচ্ছা, মনিরুল দাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক ধন্যবাদ মনিরুল, মানে সেই সাইফুল শেখের জন্যে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর সাইফুল ভাইয়ের সঙ্গে আজকের কতজন লোক এনেছেন
হ্যাঁ, 100 লোক এসছে।
আপনার মাছপুকুর?
হ্যাঁ হ্যাঁ, মাসপুকুর থেকে।
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি আশ্চর্য! হ্যাঁ, এগুলো কি মাছপুকুরের লোক? তাহলে একটু ক্যামেরাকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিন মাছপুকুরে কত দর্শক এসছে। ও আচ্ছা, আরে দেখি ভাই ক্যামেরাটা আমার দিকে। এই ভাই তো সব মাঠে দেখি। কে হন আপনি সাইফুল ভাই?
এটা আমার মেজদা হয়।
নিজের মেজদা? আচ্ছা, আপনার সব মাঠে আমি দেখি। আপনার নাম?
জাহিদ শেখ।
জাহিদ শেখ, ধন্যবাদ। আচ্ছা, ঘোড়াটাকে একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই, একটু ঘোড়াটাকে দেখিয়ে দিই। খুব সুন্দর গঠন। দেখি ভাই একটু ঘোড়াটাকে দেখিয়ে দিই। দেখুন দর্শক, অনেক লম্বা ঘোড়া রয়েছে। পুরো ঘোড়াটাকে দেখিয়ে দেবো। 2 বছর আগে বিহার থেকে কিনে আনা হয়েছিল 80,000 টাকা দিয়ে। তো দর্শক, এখন সাইফুল ভাই এই ঘোড়াটা বিক্রি করবে না, যত টাকা দিক না কেন। তো আগামী দিনে সাইফুল ভাই আরও ভালো ফল করবে, তার জন্য আমি দোয়া রাখি। ধন্যবাদ।